হাই ফ্রেন্ডস, আমরা কলেজ চলে এসেছি। আসতে অনেক দেরি হলো। এই দেখো আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড। আর করছি বসে বসে সবাই গল্প করছি, দেখো সবাইকে।
আমার একটা বন্ধু ছুটছে, ওর দিদির মাটা
হাই, তোমার জায়গাটা বসে পড়েছি, বসো গো, চলো চলো ওইদিকে।
পেয়ারাটা খেতে ছবি।
এখানটায় পাখা আছে, ওই জন্য এখানটায় সবাই বসতে চাইছে।
পাখা আছে, পাখা।
এই এটা পেয়ারা খেতে খেতে ছবি তুলেছো নাকি? কোথায়?
তোমার কোনো গেছে দেখো।
হ্যাঁ, এ অয়নদা বলেছো? এ বল, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দে। সাতশো আটানব্বই। হ্যাঁ, সাতশো আটানব্বই মানে তোমার পাঁচ ছটা আগে হবে হয়তো, ওই একটা বেরোলেই বেরিয়ে যাবে। এখনো রান্না চলছে, এখনো হচ্ছে যে খাওয়া দাওয়া হয় মানে আরম্ভ হয়নি, এখনো রান্না চলছে। মনে হয় খুব সম্ভবত ফ্রাইড রাইস আর মাংসি মানে চিকেন হবে। তো খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি ফিরবো। প্রচণ্ড রোদ গরম, হ্যাঁ এত গরমে মনে হচ্ছে মুখটা চুলকানি পাচ্ছে। খুব মজা হচ্ছে আজকে। কি মেয়েগুলোকে, এই মেয়েগুলোকে ডাকছে কেন? রান্না করার জন্য? খেয়ে দে কাজ নেই, ঘরে রান্না করবো এখানে রান্না করবো।
ছবি তুলবো।
রান্না করার জন্য ডাকছে না ছবি তোলার?
এ কার বিয়ে হয়েছে রান্না করে যাও।
হ্যাঁ, আমাদের বিয়ে হওয়া হয়েছে, বিয়ে হয়েছে বলে আমরা ঘরেও রান্না করবো এখানে।
আপকামিং আপকামিং ব্রাইড যাও।
এই শম্পা এসো এসো।
এই যে এরা
এই বলছে আমার বিয়ে ঠিকই হয়নি।
যাচ্ছে যাচ্ছে
এসো না গো, স্যার ডাকছে যে, এসো এসো। হুম, আমাদেরকে একা ডাকে নে, সবাইকে ডাকছে। হুম, ও ওকে। অনেকদিন পর কলেজ এলাম।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আসা হলো।
হুম, সত্যি মানে এত দেরি হবে জানলে আসতাম না।
হ্যাঁ, আর মানে প্রচুর তাড়াহুড়ো করে এসেছি।
স্যারেরা মনে হয় সব রান্না করছে। রান্না রান্নি তো আছে, আর স্যারেরা কেন ডাকছে আমাদেরকে? রোম্বা স্যারেরা না ডাকছে আমাদেরকে।
পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর বিদ্যুৎ বাবু আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
বিদ্যুৎ বাবুকে বললে বলবে একবার স্যারের সঙ্গে কথা বলবে।
স্যারকে বলেছি তো,
ওই যে ওই
আমরা তো ফোন করে বলেছি।
আমরা স্যারকে ফোন করে বলেছি।
ও বল।
না সত্যি আমি আমার পেঁপে ছাড়াতে আমাকে ভালো লাগে না।
আমার পেঁপে মানে যে কোনো আঠার জিনিস ছাড়ালেই আমার হাত।
হ্যাঁ, করে দিতে হবে তো, আমার এখন করা হয়নি।
কি পেঁপে কাঁচা কামড়ে খেয়ে নিচ্ছ, পাকা না হলো?
ছোট করে সবাই খেয়েছে।
করে তোরা বসে পারবি।
এই চিকেন কষা হচ্ছে, আর পনিরগুলো তাহলে কি হবে?
পনিরগুলো সবাই খাবে। ওইটা না না, পনিরগুলো জলে যাবে।
হ্যাঁ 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 জলে।
এই জল নয়, কালার জল।
এই দেখো আমার একটা ফ্রেন্ড হচ্ছে পেঁপে ছাড়াচ্ছে।
এই ইয়েটা জামা জামাটা তো
তুমি এ করছো তো
জামাটা কাদা হচ্ছে।
এই চুলটা
দেখো আবার পরে পরে দেবে তো।
হ্যাঁ, দিচ্ছে যখন নিয়ে নেবো গো প্রিয়াঙ্কা।
এই দেখো, হ্যাঁ গো হ্যাঁ নিয়ে নেব।
হুম।
এই দেখো আমাদের কলেজের কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এরে রে রে রে, আমাদেরকে পেঁপে ছাড়ানোর জন্য ডেকেছে। হ্যাঁ বাড়িতেও কাজ করব, আবার কলেজের ফিস্টে এসে এখানেও কাজ করব। তো খাওয়া দাওয়া করব একটু পরে, একটু পরেই হয়ে যাবে। ছিল পেঁপে ছাড়ানোর জন্য ডাকছিল। আমরা বলছি যে ছালগুলো ছাড়াতে হবে না, পেঁপের ছালগুলো। আমরা বলছি বেরো, সেই কিসে করে ছাড়াচ্ছে। আমরা বলছি ঘরেও কাজ করবো, এখানেও পেঁপে ছাড়াবো, বেরো আমরা পারবো না।
আর মেয়েগুলো কাজের ভয় এসছে, আমরা তো কাজ করি, আমি জানি রান্না করতে।
হ্যাঁ স্যাররা বলছে ওই যে পেঁপে অনেকে ছাড়াতে চায় না, হাত চুলকায়।
পিঁপড়ে চাটনি করতে পারতে, পিঁপড়ে চাটনি।
পিঁপড়ে
শ্রীলঙ্কা ইন্ডিয়াতে তো পেয়েছি, সত্যি সত্যি একটা লাল পিঁপড়ের ডিম আমাদের ইন্ডিয়াতেই পেয়েছি, উড়িষ্যায় পেয়েছি।
কোথায় বসবো, বসার জায়গা নাই, দাঁড়াই। না না চেয়ার আছে তো আরো।
হ্যাঁ, লাল পিঁপড়ের চাটনি
ও থাকবে, দাঁড়াই একটু,
জিআই ট্যাগ পেয়েছি।
বসো না।
লাল পিঁপড়ের চাটনি খাবি? লাল পিঁপড়ের চাটনি খাবি? মুখের কাছে ছাড় যায় না একটু।
ও ওকে বলো বাবা, দেখো আগে বুঝতে পারছি কি হয়ে যাবে।
ক্যান্সার।
হাই করো, হাতটা নাড়াও এরকম করে। যাও, এই ঘুরাও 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 না, এটা ঘুরাও না। আমাদের নেক্সট গ্রুপ খুব শিগগিরই বিয়ে হচ্ছে, সন্ধানে পাত্রী থাকলে জানাবেন।
সোমনাথ অনেকদিন আগে থেকেই বলেছে যে আমার জন্য একটা মেয়ে দেখো।
আমরা বসে বসে গল্প করছি এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
কেমন লাগলো আমাদেরকে জানাবে। হুম,
বসো,
না না তুমি বসো না, আমি পরে বসছি।